আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা সমাধান করব একচল্লিশতম বিসিএস এ আসা একটি গণিত প্রশ্নের। প্রশ্নটা ছিল বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় আটশো টাকা দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? সমাধান। প্রশ্নে চাওয়া হয়েছে চক্রবৃদ্ধি মূলধন। আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সি দ্বারা প্রকাশ, সি সমান সমান P one plus R whole to the power N. এখন এখানে দশ পার্সেন্ট মুনাফা আটশো টাকা, তার মানে পি সমান সমান মানে আসল আটশো টাকা, এন সমান সমান হলো বছর দুই বছর। মুনাফার হারকে আর দ্বারা প্রকাশ করা হয় দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট মানে দশ বাই একশো। এখন আমরা জাস্ট এখানে মান বসাই দিব, পি হলো আটশো গুণন এক যোগ আর হলো দশ বাই একশো, এন হলো দুই, তাহলে আটশো গুণন দশ একশো লসাগু এখানে হবে একশো প্লাস দশ হোল স্কোয়ার, তাহলে আটশো গুণন একশো আর দশ গুণ করলে হয় একশো দশ ভাগ হলো একশো, তার উপর হোল স্কোয়ার সমান সমান আটশো গুণন, তাহলে একশো দশ হোল স্কোয়ার মানে হলো একশো দশ গুণন বাই একশো হোল স্কোয়ার মানে এটা দুইবার আছে, তাহলে একশো দশ একশো। এখন আমরা এটা ক্যালকুলেশন করলে আমরা অ্যান্সারটা পাওয়া যাব। তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা, এগারো আর এগারো গুণ করলে একশো একুশ, একশো একুশ আট দিয়া গুণ করলে নয়শো আটষট্টি টাকা। এটাই হবে চক্রবৃদ্ধি মূলধন। আশা করি সবাই বুঝতে পেরেছ।